মেসির সঙ্গে ইয়ামালের তুলনা নিয়ে মুখ খুললেন গার্দিওলা। বার্সেলোনার উঠতি তারকা লামিন ইয়ামাল এখন কাতালান ক্লাব ও স্পেন ফুটবলপ্রেমীদের আশা ভরসার নাম। মাত্র 17 বছর বয়সেই বার্সার জার্সিতে দ্যুতি ছড়ানো এই ফরোয়ার্ড অনেকের চোখে হয়ে উঠেছেন ভবিষ্যতের লিওনেল মেসি। বার্সার কিংবদন্তি আর্জেন্টাইন তারকা বিখ্যাত 10 নম্বর জার্সিও উঠেছে ইয়ামালের গায়ে। তবে তরুণ এই ফুটবলারকে নিয়ে অতিরিক্ত প্রত্যাশা ও তুলনায় সতর্ক থাকার আহ্বান জানালেন বার্সেলোনার আরেক কিংবদন্তি, বর্তমান Manchester City coach Pep Guardiola. জনপ্রিয় ফুটবল বিশ্লেষক ফ্যাব্রিজিও রোমানোকে দেওয়া এক সাক্ষাৎকারে গার্দিওলা বলেন, আমরা যেন ইয়ামালকে নিজের পথ নিজে তৈরি করতে দিই। সে যদি আগামী 15 বছর ধরে খেলতে পারে, তখন বলা যাবে সে মেসির চেয়েও বড় কিছু কিনা। তবে এই তুলনাকে একেবারেই নেতিবাচকভাবে দেখছেন না গার্দিওলা। বরং তিনি মনে করেন, মেসির মতো একজন কিংবদন্তির সাথে তুলনা করা হওয়াই ইয়ামালের প্রতিভার বড় স্বীকৃতি। গার্দিওলা বলেন, মেসির সঙ্গে তুলনা করাটা বিশাল ব্যাপার। এটা যেন কোনো শিল্পীকে সরাসরি ভ্যান গগের সঙ্গে তুলনা করার মতো।